আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখাবো শয়তানের বাইবেল, কামরূপ কামাখ্যা, কালো জাদু, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
আজকের ভিডিওতে দেখাবো শয়তানের বাইবেল কালো জাদু গুয়াহাটি আসাম ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে রয়েছে বিভিন্ন জাদুবিদ্যা, বান, বশীকরণ শয়তান নিজে হাতে লিখে সংরক্ষণ করেছেন।
এই কিতাবের মধ্যে রয়েছে বিভিন্ন জাদুবিদ্যা, বান, বশীকরণ শয়তান নিজে হাতে লিখে সংরক্ষণ করেছে।
এবং এই কিতাবটি আমাদের পরীক্ষিত একটি কিতাব।
এই কিতাবটি আমাদের পরীক্ষিত একটি কিতাব।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো আপনি দেখতে পারবেন, যেমন দেখতে পারছেন শত্রুকে রোগে আক্রান্ত করার কুফুরি বান, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো আপনি দেখতে পারবেন, যেমন দেখতে পাচ্ছেন শত্রুকে রোগে আক্রান্ত করার কুফুরি বান, ঠিক আছে?
আমি আপনাদেরকে একটু সূচিপত্র দেখাই, আপনারা একটু লক্ষ্য করুন।
আমি আপনাদেরকে সূচিপত্র দেখাই, আপনারা একটু লক্ষ্য করুন।
ব্যাঙ দিয়ে শত্রুকে মৃত্যু বান মারতে পারবেন, কলা গাছে বান মেরে শত্রুকে হত্যা করার কাজ, লটারি জুয়া খেলায় জয়লাভ করা, চলন্ত জাদু হাড় চণ্ডালের হাড় জাগ্রত করার কাজ, স্বামীকে বশীভূত করার কাজ, ভালোবাসার মানুষকে বশীভূত করা, তাৎক্ষণিক যে কোনো মেয়েকে হাজির করার কাজ, শত্রুকে শাস্তি দেওয়া এবং শত্রুর ঘুম নষ্ট করার কাজ, প্রেমে পাগল করার কাজ, দূরের মানুষকে হাজির করার কাজ, এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ব্যাঙ দিয়ে শত্রুকে মৃত্যু বান মারতে পারবেন, কলা গাছে বান মেরে শত্রুকে হত্যা করার কাজ, লটারি জুয়া খেলায় জয়লাভ করা, চলন্ত জাদু হার চণ্ডালের হার জাগ্রত করার কাজ, স্বামীকে বশীভূত করার কাজ, ভালোবাসার মানুষকে বশীভূত করা, তাৎক্ষণিক যে কোনো মেয়েকে হাজির করার কাজ, শত্রুকে শাস্তি দেওয়া এবং ঘুম নষ্ট করার কাজ, প্রেমে পাগল করার, দূরের মানুষকে হাজির করার কাজ, এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে শত্রুকে আজীবন নাস্তানাবুদ করার কাজ, শত্রুকে হালাক করার কাজ, হ্যাঁ, আপনি সকল কাজ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, স্ত্রী বশীকরণ, স্বামী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ কাজগুলো পেয়ে যাবেন।
এরপরে শত্রুকে আজীবন নাস্তানাবুদ করার কাজ, শত্রুকে হালাক করার কাজ, হ্যাঁ, আপনি সকল কাজ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, স্বামী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ কাজগুলো পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আপনি কুফুরি বশীকরণ বিচ্ছেদের দৃশ্যগুলো, ঠিক আছে?
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আপনি কুফরি বশীকরণ বিচ্ছেদ দৃশ্য, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বন্ধুগণ, এই যে কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, অরিজিনাল কিতাবের ভিতরের কাজগুলো এরকমই হবে, ঠিক আছে?
এই যে দেখেন বন্ধুগণ, এই যে অরিজিনাল কিতাবের ভিতরের কাজ এরকমই হবে, ঠিক আছে?
তো আপনি এখানে পেয়ে যাচ্ছেন পুরুষ বশীকরণ মন্ত্র, সিঁদুর পরার মন্ত্র, ঠিক আছে?
তো আপনি এখানে পেয়ে যাচ্ছেন পুরুষ বশীকরণ মন্ত্র, সিঁদুর পরার মন্ত্র, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বন্ধুগণ মহব্বতে টেনে আনার, কাছে আনার মন্ত্র পেয়ে যাচ্ছেন, শয়তান নারী বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন, পলাতক স্ত্রীকে দ্রুত হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বন্ধুগণ মহব্বতে টেনে আনার কাছে আনার মন্ত্র পেয়ে যাচ্ছেন, শয়তান নারী বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন, পলাতক স্ত্রীকে দ্রুত হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই বহু প্রাচীন পুরাতন এই শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই পুরাতন শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন। এই কিতাবের সাথে অনুমতিপত্র দেওয়া হবে।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন। এই কিতাবের সাথে অনুমতিপত্র দেওয়া হবে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।